হেই ফিফথ সেমিস্টারের সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম। প্রস্তুতি হোক যথাযথ, পরীক্ষা হোক ভালো, এই সুবাদে আমি নিয়ে আসছি ফিফথ সেমিস্টারের সর্বশেষ ফাইনালের প্রস্তুতি কোর্স। এই কোর্সে বেসিক্যালি যেসব সাবজেক্ট পড়ানো হবে সেগুলো হচ্ছে compiler, microprocessor, computer architecture, triple E, system analysis ও ডিজাইন। এই এই সাবজেক্টগুলোর বেসিক্যালি থিওরি জিনিসগুলো পড়ানো হবে। আর এই কোর্সে যা যা থাকছে সেগুলো হচ্ছে সাপ্তাহিক অনলাইন ক্লাস এবং গুরুত্বপূর্ণ সাজেশন। সপ্তাহে মিনিমাম 2টা থেকে 3টা অনলাইন ক্লাস থাকবে। আর previous question solve, অবশ্যই প্রিভিয়াস 3-4 বছরের ইমিডিয়েট যে কোয়েশ্চেনগুলো খুব গুরুত্বপূর্ণ এইগুলার সলভ ক্লাস থাকবে। এবং previous question analysis, এবং এই কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস, প্রশ্নের অ্যানালাইসিস কীভাবে করতে হয় জিনিসটা শেখানো হবে এবং প্রবলেম সলভিং ক্লাস থাকবে। যদি কারো প্রবলেম থাকে তাহলে সেটা জিজ্ঞেস করতে পারবে এবং সাথে সাথে এই জিনিসটা বুঝাই দেওয়ার চেষ্টা করা হবে এবং 24 ঘন্টা সার্ভিস পাওয়া যাবে। এবং সাথে সাথে আমরা যে জিনিসটা শেখাতে চাই এটা হচ্ছে স্টাডি টেকনিক, এই একটা নির্দিষ্ট সিকোয়েন্স মেনটেন করে পড়াশোনা করার ওই দিকটা এখানে শেখানো হবে। এবং রাইটিং মেথড, পরীক্ষার মধ্যে কোনো একটা আনকমন প্রশ্ন আসলে এটা কীভাবে হ্যান্ডেল করতে হবে এবং কীভাবে লিখতে হবে এবং এই জিনিসটা কীভাবে আনসার করলে সবচেয়ে বেশি নাম্বার পাওয়া যায় ওই জিনিসটা এখানে শেখানো হবে। এবং অবশ্যই ওই প্রত্যেকটা সাবজেক্টে শতভাগ কমন জিনিসটা, যে যে জিনিসগুলো প্রতিবার আসে এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিসগুলোর প্রতি একটু বেশি জোর দেওয়া হবে। আর অবশ্যই এই কোর্সটা একটা ফি নির্ধারণ করা হয়েছে, ফিটা হচ্ছে অনলি 299 টাকা। এখন অনেকেই বলতে পারে চাইলে তো ভাই ফ্রি পড়ানো যাইতো, আর একটু কম টাকা রাখা যাইতো, অনেকে অনেক কথা বলতেই পারে, আসতেই পারে। বাট বিষয়টা হচ্ছে যে অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে পৃথিবীতে সবাই সব কিছু বোঝে না, বুঝছো? আর ওই জিনিসটা জাস্ট টাকাটা নির্ধারণ করা হয়েছে যাতে একটা তাগিদে থাকে এবং পৃথিবীতে ফ্রি জিনিসের কোনো মূল্যায়ন নাই, পৃথিবীতে ফ্রি জিনিস কেউ কখনো মূল্যায়ন করে না। এই জন্য একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ফিক্স করা হয়েছে। যদি অ্যামাউন্টটা খুব বেশি না, ব্যাচেলর লাইফের জন্য দুই একদিনের খরচ এটা, ওই জন্য জাস্ট একটা ছোটো অ্যামাউন্ট ফিক্স করা হয়েছে যাতে এটা আমার একটা দায়বদ্ধতা থাকে। এর ফলে আমার একটা নিজস্ব জবাবদিহিতা থাকবে সবার কাছে এবং একটা দায়বদ্ধতা থাকবে ভালো করে পড়ানোর, এই তাগিদে এই ফিটা নির্ধারণ করা হয়েছে। যদিও আমার ব্যক্তিগত দিক দিয়ে আমার ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই ভালো, আমি খুব ভালো একটা ফ্যামিলি থেকে বিলং করি। যদিও আমি পড়াশোনার পাশাপাশি কয়েকটা বিজনেসের সাথে জড়িত। যেমন একটা বলি, আমি চকরিয়া কক্সবাজারের মধ্যে যেই ইয়ামাহা শোরুম আছে, NS bike park Yamaha showroom, যদিও এটা আর সিইও প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে আমি ওই তাতে কাজ করতেছি। যদিও আমার আরও এটা ছাড়াও আরও অনেক টুকটাক ব্যবসার সাথে আমি জড়িত। যদিও এই ফাইন্যান্সিয়াল অ্যামাউন্টটা আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ না, তারপরেও এটা জাস্ট নেওয়া হচ্ছে, যাতে একটা পড়াশোনার প্রতি একটা তাগিদ থাকে এবং একটা জবাবদিহি থাকে, যাতে আমার ভালো কমপ্লিট মানে ফুল জিনিসটা আমি এখানে দিতে পারি, সময়টা সবার সাথে ভাগাভাগি করতে পারি। বেসিক্যালি এই কোর্সটা সাধারণত দুর্বল স্টুডেন্ট যারা, ওদেরকে নিয়ে অনুষ্ঠিত হবে। আর এই সাথে সাথে রেজিস্ট্রেশনের লাস্ট ডেট 31 তারিখ পর্যন্ত রাখা হয়েছে। এরপরে কোনো বাকিরা রেজিস্ট্রেশন করার সুযোগ থাকবে না। জাস্ট 31 তারিখের মধ্যে যারা যোগাযোগ করবে তাদেরকেই এই কোর্সের মধ্যে নেওয়া হবে, এছাড়া আর কাউকে এখানে অ্যাড করা হবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।